নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়িটি কোচবিহার শহরের গোলবাগান সংলগ্ন এলাকায় অবস্থিত। খুবই সুন্দর পরিবেশে এই দুইতলা বাড়িতে প্রবেশের জন্য আপনারা পেয়ে যাবেন 12 ফিটের রাস্তা। কোচবিহার সাগরদিঘি সংলগ্ন গোলবাগান এলাকায় এই সুন্দর দুইতলা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বাড়িটির জমির পরিমাণ পুরো 2.5 কাঠা আছে। এই বাড়ি প্রবেশের 12 ফিটের রাস্তায় আপনারা যে কোনো ধরনের ছোট গাড়ি অনায়াসে প্রবেশ করাতে পারবেন। কোচবিহার শহরের খুবই গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই গোলবাগান। এই গোলবাগানে আপনারা যারা বাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা অতি সত্বর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। খুবই সুন্দর মনোরম পরিবেশে এই দুইতলা বাড়িটির বিক্রয় মূল্য ধার্য করা হয়েছে মাত্র 80 লক্ষ টাকা।